হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে নিচ্ছি, আপনারা সবাই ঝিলিকের জন্য একটু দোয়া করবেন, কারণ আজকে ওর জীবনের অনেক বড় একটা দিন, অনেক বড় একটা সার্জারি হতে যাচ্ছে ওর। ওর সেকেন্ড সিজার হবে আজকে। আমি আজ সকালেই সিলেট থেকে এসেছি, আর এসেই জাস্ট কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে আবার সব কিছুর গোছগাছ করে সব ব্যাগপত্র গুছায় নিয়ে কাপড় চোপড় গুছিয়ে নিয়ে এই যে এখন আমরা বের হয়ে পড়ছি। যেই ক্লিনিকে সিজারটা করাবো সেটা বাসার ঠিক কাছাকাছিই, তাই আমরা রিক্সা চলে সেখানে চলে যাচ্ছি। আর ওই ক্লিনিকে আগে থেকেই সব কিছু কন্ট্যাক্ট করে রাখা ছিল। ক্লিনিকটা নাটোর শহরের মধ্যেই, আর যদিও ক্লিনিকটা একটু নতুন, কিন্তু তারপরেও ক্লিনিকের ফ্যাসিলিটিগুলো একটু ভালোই ছিল। আর সবচেয়ে বড় বিষয়, ক্লিনিকটা আমার শ্বশুরের ফ্রেন্ডের, যার কারণে সুযোগ সুবিধা একটু ভালো দেওয়ার কথা আছে, আর সেজন্য আমরা এখানে সিজার করার প্ল্যান করেছি। আজকের এই দিনটা আমাদের জন্য অর্ধেক আনন্দের আর অর্ধেক ভয়ের। ভয়ের কারণ ঝিলিকের সেকেন্ড টাইম সিজার হতে যাচ্ছে, আর এক সিজার কিন্তু মোটেই ছোটোখাটো কোনো সার্জারি না, এটা অনেক বড় ধরনের একটা সার্জারি। আর সেকেন্ড টাইম হওয়াতে একটু রিস্কও বেশি, যার কারণে কিছুটা ভয়ের, অর্ধেকটা ভয়ের। আর বাকি অর্ধেকটা আনন্দের, কারণ আজকে আমাদের দ্বিতীয় সন্তান পৃথিবীর মুখ দেখতে যাচ্ছে, আমাদের কোল আলো করে আমাদের দ্বিতীয় সন্তান আসতে যাচ্ছে, যার কারণে বাকি অর্ধেকটা আনন্দের। সব কিছু মিলিয়ে আমরা যেমনটা প্ল্যান করে রেখেছিলাম সেভাবেই এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, মোটামুটি ঝিলিকও সুস্থ আছে এখন পর্যন্ত। তারপরও সে একটু ভয় পাচ্ছে, কারণ এখন তো বর্তমান সময়ে অনেক news পাওয়া যাচ্ছে সিজার নিয়ে, অনেকের সাথে অনেক রকম ঘটনা ঘটে যাচ্ছে, অনেকের অনেক সমস্যা হচ্ছে, যার কারণে সে গত দুই তিন দিন যাবৎ একটু ভয় ভয় পাচ্ছে। আমি ওকে অনেকবার বুঝিয়েছি যে আসলে এত টেনশন নেওয়ার কিছু নেই, সব কিছুই আল্লাহ তাআলার হাতে, তিনি যেমনটা চাবেন তেমনটাই হবে, সুতরাং এত টেনশন করার কিছু নেই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য অবশ্যই ভালো কিছু করবেন, তোমার কোনো সমস্যা হবে না। কিন্তু বারবার বোঝানোর পরেও সে ওরকমটাই ভয় পাচ্ছে। আর সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে যে সে আমার কাছে সেকেন্ড বিয়ের প্রতিশ্রুতি নিচ্ছে, যাতে আমি সেকেন্ড বিয়ে করি। এটা আসলে খুবই হাস্যকর আমার কাছে। ডক্টর ওর সিজারের টাইমটা দিয়েছে দুপুর পরেই, কিন্তু আমরা সকাল সকালে চলে এসেছি, কারণ কিছু প্রি অপারেটিভ ম্যানেজমেন্ট এখানে করতে হয়, স্যালাইন ট্যালাইন তুলতে হয়, যার কারণে আমরা একটু আগেই চলে এসেছি। তো সর্বোপরি আপনারা সবাই, আপনাদের কাছে আবারও আমি প্রার্থনা করি যে আপনারা সবাই ওর জন্য একটু মন খুলে দোয়া করবেন, যাতে সুস্থভাবে ওর সার্জারিটা সম্পূর্ণ হয়, আমার বাচ্চাটা যেন সুস্থভাবে পৃথিবীর মুখ দেখতে পারে।